মাত্র ষাটটি কবিতায় সব হিসাব শেখা যায়। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, একুশ লাইনের মাত্র ষাটটি কবিতা দিয়ে তোমরা হিসাব বিজ্ঞানের যে কোনো হিসাব খাতের কোনটি আয়, কোনটি ব্যয়, কোনটি সম্পদ, কোনটি দায় তা তোমরা চিনতে পারবে। অর্থাৎ মাত্র একুশ লাইনের ষাটটি কবিতা দিয়ে ব্যয়, সম্পদ, আয়, দায় চিনার যুগান্তকারী উপায় নিয়ে রচিত হয়েছে এই Poet of Accounting বইটি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমি আমার অনেক ক্লাসে বলেছি, হিসাব বিজ্ঞানে দক্ষ হতে হলে তোমাকে চিনতে হবে কোনটি আয় কেন আয়, কোনটি ব্যয় কেন ব্যয়, কোনটি সম্পদ কেন সম্পদ, কোনটি দায় কেন দায়, কোনটি ডেবিট কেন ডেবিট, কোনটি ক্রেডিট কেন ক্রেডিট। তোমাকে কেনর উত্তর সহ জানতে হবে। আর আমি মাত্র ষাটটি কবিতা দিয়ে হিসাব বিজ্ঞানের প্রায় চোদ্দশো হিসাব খাতের কোনটি আয়, কোনটি ব্যয়, কোনটি সম্পদ এ বইতে ব্যাখ্যা করেছি। ষাটটি কবিতা শিখতে যদি তোমার এক ঘন্টা লাগে, তোমার এক ঘন্টায় তোমার হিসাব বিজ্ঞান শেষ। এর কারণ এই ব্যয় সম্পদ আয় দায় দিয়ে হিসাব বিজ্ঞানের সকল অঙ্ক তৈরি হয়েছে। তুমি যে অঙ্কই করো তোমাকে ব্যয় সম্পদ আয় দায় কিন্তু চিনতেই হবে। অর্থাৎ প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদেরকে এই বইটি ব্যয় সম্পদ আয় দায় চিনতে একজন দক্ষ অভিজ্ঞ শিক্ষকের মতো সহযোগিতা করবে। এই জন্য অনেকেই এই বইটিকে হিসাব বিজ্ঞানের ডিকশনারি বলে থাকে, কেউ কেউ তো আবার Accounting এর গুগলও বলে থাকে জনপ্রিয় বইটিকে। তাই তোমরা সময় নষ্ট না করে আজই এই Poet of Accounting বইটি সংগ্রহ করো এবং ব্যয় সম্পদ আয় দায় অতি সহজেই শনাক্ত করার টেকনিকটা জেনে নাও এবং হিসাব বিজ্ঞানে দক্ষ হয়ে যাও।